আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ক্যাপশন দেখে বুঝতেছেন যে আমি কি বলতে চাচ্ছি, Rich people treatment or proper treatment. এইটি আসে আমরা আজকে জেকে লাইফ স্টাইলের চেম্বারে। এখানে অনেক কিছুই দেখতে পারবেন। প্রথমে ভিডিওটি আপনারা দেখে নেন যে কি কি আছে। পরবর্তী থেকে আসল টপিকটির সম্বন্ধে বলবো, আপনারা কিভাবে আসবেন এবং কি করবেন। তো এই হচ্ছে তাদের অর্গানিক ফুডের একটা শপিং কমপ্লেক্সের মতনই সুন্দর করে সাজানো গোছানো, অনেকগুলা সার্ভিস সেন্টার আছে। আপনারা এখান থেকে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন, অর্গানিক প্রোডাক্ট। তো অর্গানিক প্রোডাক্টের দাম কেমন হবে, কি আছে, বিস্তারিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। আর ভিডিওটির সঙ্গে থাকবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এই হচ্ছে তাদের ফুড এরিনা। এখানে আপনার কাপ ছাড়াই অনেক সুন্দর খাওয়া পাওয়া যায়। তো এদের যে খাওয়ার লিস্ট এবং দাম, তারা আপনারা এখানে পুশ করে এটি দেখে নিতে পারেন যে কেমন দাম। তারপরে আপনারা দেখতেছেন যে সিঙ্গেল প্যাকেজ 300 টাকা। তো এই হচ্ছে আপনাদের ফুড এরিনা। আপনারা এখানে টেস্টের জন্য আসলে আপনার সুবিধা মতন আপনাকে লাইভ কিচেনে আপনি দেখতে পারবেন আপনার কাঙ্ক্ষিত খাবারটি কিভাবে পরিবেশন করা হচ্ছে। তো জেকে লাইফ স্টাইলে আসে যেটা আমি দেখলাম যে আসলে লিমিটেড কোম্পানি হিসেবে অনেকগুলাই আছে, বিভিন্ন সেক্টর হিসাবে। আপনার হচ্ছে একটা টেস্টের জন্য প্যাথোলজি বা অর্গানিক ফুড বিক্রেতার জন্য একটা কোম্পানি, তো ফুড এরিনার জন্য একটা কোম্পানি, অনেক কিছু মানে 4-5টা দিয়ে উনি এটা শুরু করছে। তো মোটামুটি সকালে না খেয়ে আসতে হবে। আসলে আপনার প্রথমে সাক্ষাৎকারে ওনারা কিছু টেস্ট দিবে, টেস্টগুলো করতে হবে, প্রপার টেস্ট। আর মূলত সব কিছু ব্লাড টেস্টের উপরেই সব টেস্টগুলা। তো মোটামুটি 9-10 হাজার টাকার একটা প্ল্যান করবেন শুধু টেস্টের জন্য। আর যদি অর্গানিক ফুড নিতে চান তাহলে তো ওখানে 25-30 হাজার। মোটামুটি খাওয়া দাওয়া ধরে আপনাদের 30-40 থেকে 50 হাজার টাকার প্যাকেজ নিয়ে আসতে হবে। তো মোটামুটি আমরা আসছি অনেক দিনে আসার যে বাইরে ওষুধ না খেয়ে অর্গানিক বা এই ওষুধ খেয়ে হার্বাল টাইপের ওষুধগুলো খেয়ে কেমন সুস্থ থাকা যায় সেটা দেখার জন্য আমরা চিকিৎসাটা নিচ্ছি। আপনারাও সঙ্গে থাকবেন, দেখবেন ভিডিওটি এবং ডিসিশন নেবেন যে বড় লোকের চিকিৎসা করবেন না প্রপার ট্রিটমেন্ট নেবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।